প্রকাশিত হল কলকাতার nabaparibartandhara West Bengal Talent Search Examination 2024 পরীক্ষার ফল। আনুষ্ঠানিকভাবে এই ফল ঘোষণা করলেন উত্তরবঙ্গের চিফ অর্গানাইজার সম্মানীয় শ্রী গণেশচন্দ্র রায় মহাশয়। তিনি বলেন, যেসব ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, মালদা, দিনাজপুর জেলার বিভিন্ন সেন্টার থেকে, তারা আমাদের সংস্থার নির্দিষ্ট ওয়েবসাইট www.nabaparipartandhara অর্থাৎ nabaparibartandhara.org এই ওয়েবসাইটে গিয়ে রোল নাম্বার সাবমিট করলে তৎক্ষণাৎ রেজাল্ট দেখতে পাবে। যাদের OMR sheet ভুল হয়েছে তাদের উত্তরপত্র ক্যান্সেল করা হয়েছে, তাই তারা রেজাল্ট দেখতে পারবে না। রেজাল্ট দেখার পর কেউ যদি রিভিউ করতে চান তারও ব্যবস্থা রয়েছে। অবশ্যই এর জন্য ক্যান্ডিডেটকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। যে সমস্ত ছাত্রছাত্রী 40% নম্বর পাবে তারা পাশ করবে। মার্কস অনুযায়ী এ, বি ও সি সার্টিফিকেট থাকবে, সেগুলি গিফট সহ স্কুল থেকে শিক্ষার্থীরা পাবে ফেব্রুয়ারি মাসে। যারা এ+ এবং স্টেট র্যাঙ্ক করবে তাদেরকে মঞ্চে ডেকে পুরস্কৃত করা হবে মার্চ মাসে, যেখানে উপস্থিত থাকবেন কবি, সাহিত্যিক, শিক্ষাবিদ এবং সংস্থার কর্ণধারেরা বলে জানা গিয়েছে।
পরীক্ষা সংক্রান্ত ভয়ভীতি দূর করার জন্য এবং মেধা যাচাইয়ের জন্য গত অক্টোবর এবং নভেম্বর মাস জুড়ে উত্তরবঙ্গের বিভিন্ন স্কুলে ওয়েস্ট বেঙ্গল ট্যালেন্ট সার্চ নামক যে এক্সামটা নেওয়া হয়েছিল, তার আজকে অফিসিয়ালভাবে রেজাল্ট পাবলিশ করা হলো। যে সমস্ত ছাত্রছাত্রী এই পরীক্ষায় পার্টিসিপেট করেছিল, তারা তাদের নির্দিষ্ট রোল নাম্বার আমাদের এই ওয়েবসাইটে সাবমিট করলেই তৎক্ষণাৎ তাদের রেজাল্ট দেখতে পাবে। যারা এ+ এবং র্যাঙ্ক করবে তাদেরকে আমরা অ্যানুয়াল প্রোগ্রামের মাধ্যমে পুরস্কৃত করব, সেটা মার্চ মাসে। এবং যাদের রেজাল্ট দেখাবে না তাদের OMR sheet হয়তো ক্যান্সেল হয়েছে ধরে নেওয়া হবে। এবং বি, সি এবং ডি যারা পাবে তাদেরকে আমরা সার্টিফিকেট, মার্কশিট এবং গিফট স্কুলে পাঠিয়ে দেবো আমাদের এই অনুষ্ঠানের পরে। আমাদের এই পরীক্ষাগুলো নেওয়ার ক্ষেত্রে বিভিন্ন থানার পুলিশ, সোশ্যাল ওয়ার্কার এবং টিচার্স যারা সহযোগিতা করেছেন তাদেরকে আমাদের এই সংস্থার পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।